আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, আশা করি সকলে অনেক অনেক ভালো আছেন এবং সুস্থ আছেন। তো কীভাবে এই ধরনের ট্রেন্ডিং জার্সি ফটোগুলো তৈরি করবেন, তাও আবার এক ক্লিকে আর্জেন্টিনা, ব্রাজিল যে কোনো দলের জার্সি তৈরি করতে পারবেন। তো ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। তো অবশ্যই আপনার ফোন থেকে প্লে স্টোর ওপেন করবেন। ওপেন করার পর সার্চ বারে ক্লিক করবেন, ঠিক আছে? সার্চ বারে ক্লিক করে এখানে লিখবেন গুগল জেমিনি। এরপর এই অ্যাপসটা ইনস্টল করে ওপেন করবেন, আর যদি আপডেট চায় আপডেট নিয়ে দিয়ে দিবেন। এরপর এখান থেকে সরাসরি ওপেন অপশানে ক্লিক করবেন। এরপর উপরে দেখতে পাচ্ছেন ক্রিয়েট ইমেজ, অর্থাৎ ন্যানো ব্যানানা, জাস্ট এই অপশানে ক্লিক করবেন। ক্লিক করার পর নিচে দেখতে পাচ্ছেন প্লাস অপশন, জাস্ট এখানে ক্লিক করে গ্যালারি অপশানে ক্লিক করবেন এবং গ্যালারি থেকে আপনার পছন্দ মতো একটা পিকচার আপলোড করে দেবেন, যে পিকচার দিয়ে জার্সি ফটোগুলো তৈরি করবেন, ঠিক আছে? তো জাস্ট আমি এখান থেকে আমার এই ফটোটা সিলেক্ট করে ডান অপশনে ক্লিক করব। জাস্ট ফটোটা এখানে কিন্তু আপলোড হচ্ছে, আপলোড হয়ে গেছে। এখন এখানে কিছু লেখা লিখতে হবে, অর্থাৎ টেক্সট বা প্রম্পট পেস্ট করে দিতে হবে বা লিখতে হবে, ঠিক আছে? এই লেখাগুলো এই ভিডিওর কমেন্ট বক্সে পেয়ে যাবেন। আর অবশ্যই আপনারা আমার টেলিগ্রাম চ্যানেল, সেই সাথে যে হোয়াটসঅ্যাপ চ্যানেল রয়েছে, এই দুটো চ্যানেল সবাই জয়েন করে রাখবেন। আমি দুই জায়গাতে দুই রকম প্রম্পট দিয়ে থাকি, ঠিক আছে? এবং বিভিন্ন ধরনের প্রিমিয়াম অ্যাপস, বিভিন্ন ধরনের এডিটিং যে জিনিসপত্রগুলো লাগে সব কিছুই আমি দিয়ে থাকি। তো অবশ্যই হোয়াটসঅ্যাপ চ্যানেল এবং টেলিগ্রাম চ্যানেলটা জয়েন করে রাখবেন, ঠিক আছে? তো এই লেখাগুলো কিন্তু এই ভিডিওর কমেন্ট বক্স অথবা ডেসক্রিপশন বক্স চেক করেন, তাহলে পেয়ে যাবেন। তো এখন আমি জাস্ট এই লেখাগুলোকে এখান থেকে পেস্ট করে দিলাম, ঠিক আছে? তো লেখাগুলো পেস্ট করার পর এখানে আপনাদের একটা জিনিস কাস্টমাইজ করে নিতে হবে, সেটা হচ্ছে এখানে যে আমি একটু স্ক্রল ডাউন করি, স্ক্রল ডাউন করে একবারে লাস্টে আসবেন। এখানে দেখতে পাচ্ছেন যে your name, just এই ইওর নেমের জায়গায় আপনারা আপনার যে যার নামে জার্সি ফটো তৈরি করবেন তার নাম এখানে দেবেন। তো এখানে আমি আমার নামে ফটো তৈরি করব, এর জন্য আমি আমার নামটা এখানে দিয়ে দেবো, ঠিক আছে? তো যে যে জায়গায় your name রয়েছে সেই জায়গাগুলোতে আপনার নিজের নাম দিয়ে দেবেন, ঠিক আছে? এরপর একটু উপরে স্ক্রল আপ করব। এই যে এখানে দেখতে পাচ্ছেন আবারও your name রয়েছে, জাস্ট এই জায়গায় আমি কাস্টমাইজ করব, ঠিক আছে? তো এই জায়গায় কাটিয়ে দিয়ে আমি জাস্ট এখানে লিখবো আমার নামটা, জাস্ট এখানে দেবো। তো এইটুকু কাস্টমাইজ করে নেবেন, নিলে হবে। তো এখান থেকে সরাসরি সেন্ড যে অপশন দেখতে পাচ্ছেন বা অ্যারো অপশন, এইখানে ক্লিক করবেন। কয়েক সেকেন্ড অপেক্ষা করার পর জাস্ট দেখতে পাচ্ছেন আমাদের ফটোটা কিন্তু তৈরি করে দিল। জাস্ট একটু স্ক্রল ডাউন করবো। স্ক্রল ডাউন করার পরে যেখানে দেখতে পাচ্ছেন কত সুন্দরভাবে কিন্তু রিয়েলিস্টিকভাবে কিন্তু ফোর কে কোয়ালিটিতে পিকটা কিন্তু তৈরি করে দিয়েছে, ঠিক আছে? আর্জেন্টিনা জার্সি। তো আপনার চাইলে এইভাবে কিন্তু আর্জেন্টিনা জার্সিগুলো তৈরি তৈরি করতে পারেন। এবং যারা ব্রাজিলের জার্সি তৈরি করবেন, জাস্ট এই ফর্মটাতে আপনারা কাস্টমাইজ করবেন, যেখানে আর্জেন্টিনা লেখা রয়েছে সেখানে ব্রাজিল লিখে দিবেন, তাহলে হয়ে যাবে। এখন এই ফটোটা ডাউনলোড করার জন্য এই ফটোর উপর একবার ক্লিক করবেন। উপর থেকে দেখতে পাচ্ছেন ডাউনলোড আইকন, জাস্ট এখানে ক্লিক করবেন।
ক্লিক করার সাথে সাথে আপনার ফটোটা কিন্তু ডাউনলোড হয়ে যাবে। তো ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবা। চ্যানেল নতুন হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবা। আর এই লেখাগুলো অবশ্যই কমেন্ট বক্সে করেন, সেখানে পেয়ে যাবেন। ধন্যবাদ ভিডিওটা দেখার জন্য।